হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন এগ স্যুপ। খেতে অনেক মজাদার এবং সুস্বাদু, হেলথের জন্য অনেক ভালো। চলুন বানানোর প্রসেসটা দেখাই। আমি এখানে ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে পানিতে আমি বুকের মাংস সিদ্ধ করে নিব, ভালোভাবে ফুটিয়ে নিব। আমি এখানে আদা, রসুন এবং পেঁয়াজ, কাঁচা ঝাল, জিরা নিয়েছি। এগুলো সব আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমার মাংসটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার মাংসটি বাটিতে তুলে নেব। আমি দেখেছি সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, আমি তুলে নিয়েছি। আমি হাত দিতে পারছিলাম না গরমের জন্য, এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মাংসগুলো ছড়িয়ে নিচ্ছি। আমার মাংস ছড়ানো হয়ে গিয়েছে। আমি এবার এই পানিতে সব মাংসগুলো ঢালিয়ে দেব। এরপর আমি আরেকটু পানি দিয়ে নিব। এরপর আমি পেস্ট করা আদা রসুন বাটা দিয়ে দিব পানিতে। এই যে দেখুন, আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি টমেটো সস দিয়েছি। টমেটো সস দিলে স্যুপটির টেস্ট অনেকাংশ বেড়ে যায়। আমি এখানে রেডি স্যুপের প্যাকেট নিয়েছি একটি, ম্যাগি স্যুপ এক প্যাকেট আমি দিয়ে দিলাম এখানে। পানিটি গরম না থাকতেই দিবেন, যেন ভালোভাবে প্যাকেটের স্যুপটি মিশে যায়। আমি এখানে চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর আমি গ্যাস অন করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। এখানে আমি এক চামচ, দেড় চা চামচ লবণ দিয়েছি। আপনারা পরিমাণ মতো লবণ দেবেন। আমার স্যুপটি ফুটিয়েছে, ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটি ডিম ভালোভাবে ফেটে নিয়েছি। আঁচটি অল্প দিয়ে তারপর ডিম ভালোভাবে নেড়ে নেবেন, নাড়াচাড়া করে থাকবেন যেন ডিমটি দলা পাকিয়ে না যায়। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি এক চামচ দিয়ে, এক চামচ দিয়ে পানিতে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এরপর আমি স্যুপে ঢেলে দিলাম।
এই যে দেখুন, আমার স্যুপটি প্রায় হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে স্যুপটি ফুটিয়ে নেব। স্যুপটি নাড়তে থাকবেন যেন তলাতে লেগে না যায়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে দেখুন, আমার স্যুপটি ভালোভাবে বলক উঠে গিয়েছে। এই তো আমার স্যুপ রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে তুলে নেব। আমি সব স্যুপ বাটিতে তুলে নিলাম। দেখুন আমার স্যুপগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, আমি বাটিতে স্যুপগুলো তুলে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।